আজকে আমরা চলে এসেছি বিশাল বড় রিসোর্টে। হঠাৎ করে আমাকে বলতেছে বুঝে বাঘ, সত্যি দেখেন বাঘ। আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি বিশেষ একটা জায়গায়। এটা হচ্ছে একটা রিসোর্ট। এটা যেমন তেমন রিসোর্ট না, এটা হচ্ছে আমার মামা শ্বশুরদের রিসোর্ট। তো মামা অনেক দিন ধরেই বলছিলেন ওনাদের রিসোর্টটা ঘুরে দেখতে। তো দেখবেন নাকি আমাদের গাজীপুরের পূর্বাচলে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই রিসোর্ট। চলুন আমাদের সাথে ঘুরে ঘুরে দেখা যাক। তো রিসোর্টটার নাম হচ্ছে স্বপ্নকানন রিসোর্ট। লোকেশনটা দেখেন। তো আজকে রিসোর্ট দেখতে আমরা চলে এসেছি। কারা কারা? মিশারি এসেছে, মিশরাত এসেছে, মিশারির আব্বু এসেছে, আর এসেছে চৈতি। তো এর আগে আমাদের ফ্যামিলির অনেকেই, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির অনেকে এসে রিসোর্ট দেখে গেছেন। তো তখন তো আর আমি দেশে ছিলাম না, এখন দেশে এসেছি। আর আমার মামা শ্বশুর ফোন করছিল একটু আগেও মিশারির আব্বুকে আসার জন্য। তো উনি বিশেষ কাজে বাইরে গেছেন, যদি তাড়াতাড়ি আসতে পারে তাহলে আমাদের সাথে দেখা হবে, আর যদি দেরি হয় তাহলে তো দেখা হওয়ার সম্ভাবনা নাই। তো বিশাল বড় এরিয়া নিয়ে এই রিসোর্টটা করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গ্রামীণ সৌন্দর্যে ভরা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, গাছপালা সবুজ অরণ্যে ঘেরা হচ্ছে এই রিসোর্টটা। তো যত দূরে যাচ্ছি ততই সবুজ আর সবুজ। এদিক দিয়ে চলুন যাই ছোট রাস্তা ধরে। তো রিসোর্টটার নির্মাণ কাজ একদিকে চলছে, আরেক দিক দিয়ে কিন্তু রিসোর্ট চালু আছে। মেহমানরা বিভিন্ন পার্টি, বিয়ের অনুষ্ঠান সবকিছুই কিন্তু এইখানে সম্পন্ন হয়। ওই যে দেখুন, এইখানে কিন্তু নির্মাণ কাজ চলছে। এই বিল্ডিংটা যখন করা হবে তখন আরও বেশি সুন্দর লাগবে। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, আরও আছে তাল গাছ, বেল গাছও মনে হয় আছে, খুঁজলে পাওয়া যাবে। এবং দেখেন মাঠও রয়েছে, খেলার মাঠ, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে এখানে পিকনিক করার মতো পিকনিক স্পটও রয়েছে। সারা দিন কাটানো যাবে নির্দ্বিধায়, ঘোরা যাবে, খেলা যাবে, রেস্ট নেওয়া যাবে, সুইমিং পুলে সাঁতারও কাটা যাবে। আমি আর কত দূরে হাঁটবো বলেন, যেদিকে যাই শুধু দূর আর দূর। কে দেখেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। গ্রামের পরিবেশ, গ্রামের ছোঁয়া, গ্রামের মুক্ত হাওয়া কিন্তু এই পাশটায় তাকালেই পাওয়া যায়। এই যে দেখেন বিশাল লম্বা গলা, লম্বা জিরাফের ঘাড়ে তুলে দেওয়া হয়েছে আমাদের মিশরাতুল জাজামকে। তারপর চলুন এই পাশটায় যাই। আচ্ছা, এই পাশটায় একটা গোল কি দেখা যাচ্ছে, এটা কি কুয়া?
না না, বললাম না যে রিসোর্টের নির্মাণ কাজ চলছে।
এটা বানানো হচ্ছে ঝর্ণা বা পানির ফোয়ারা।
দেখেন এদিক দিয়ে আরো বড় রাস্তা, আরো বিশাল এরিয়া। আমরা একটু এদিকটায় যাই। এদিকটায় দেখা যাচ্ছে টিয়া পাখি। টিয়া পাখির এখানে তালও দেখা যাচ্ছে। টিয়া পাখি যে তাল খাইতেছে, মজার দৃশ্য না? একটা হচ্ছে গ্রিন কালারের টিয়া পাখি আর একটা হচ্ছে সাদা রঙের ময়ূর না টিয়া পাখি। এই যে দেখেন এরিয়া। এবং এইখানটায় দেখেন যে যার মতো পজিশন নিয়ে বসে আছে। মিশারি, তুমি কি সুন্দরবনে চলে আসছো? কি শিকার করবা? হরিণ শিকার করবা? কি শিকার করবা?
আমি কাইন্ড পারসন, আমি স্বীকার করি না।
ও, সে কাইন্ড পারসন, সে হচ্ছে দয়ালু, সে শিকার করে না, সে পশু পাখিদের যত্ন নেয়, এজন্য পিঠে উঠে বসছে। ও সৈতি, কেমন লাগতাছে রিসোর্টটা দেখা?
খুব ভালো।
খুব ভালো লাগতাছে। এর আগে যে একটা রিসোর্টে গেছিল ওইটা বেশি সুন্দর ছিল না এটা বেশি সুন্দর? এটা অনেক সুন্দর। ওয়াও, দেখেন বাবা তার দুই ছেলে মেয়েকে নিয়ে দোলনায় দোলতেছে। এখন বলো, মামুর রিসোর্টে তো এর আগে অনেকবার আসতো, মানে দেশে আইসা না হইলেও মনে হয় 5-6 বার আইসা পড়ছে এখানে। কিছুক্ষণ এদিকে আসো না, শুধু ওইখানে।
এদিকে আসিনি তো, এদিকে আসতাম যখন রিসোর্ট ছিল না, তখন জঙ্গল ছিল, পুরো জঙ্গল। এই পরিষ্কার করে দেখো না কত সুন্দর করছে এখন, এটা প্ল্যানিং করে করছে তো।
এই সাইডটা পুরা জঙ্গল, ভয়ে মানুষ আসতো না, আর এখন পরিষ্কার করে বানানো হয়েছে রিসোর্ট। তো বিশাল বড় এরিয়া, মাত্র কয়েক মিনিট ঘুরেই কিন্তু টায়ার্ড হয়ে গেছি। 20 বিঘারও বেশি জমি নিয়ে এই রিসোর্টটা বানানো হয়েছে এবং নতুন বানানো হয়েছে। একদিকে কাজ চলছে, অন্যদিকে রিসোর্টও কিন্তু চালু হয়ে গেছে। নানান রকমের অনুষ্ঠান, প্রোগ্রাম, পার্টি, পিকনিক সবকিছুই কিন্তু এইখানে হচ্ছে এবং হোটেলেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। যারা দূর থেকে আসবেন তারা হলুদের প্রোগ্রাম, বিয়ের প্রোগ্রাম, বৌভাতের প্রোগ্রাম সবকিছু কিন্তু এখানে করতে পারবেন এবং হোটেল থাকারও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো দূর দূরান্ত থেকে এখানে চলে আসবেন রিসোর্টে এবং আগে থেকে বুকিংও দিয়ে নেবেন। তো এখানে লোক আছে, মানে আমার অন্য মামা শ্বশুরের ছেলে, মানে আমার দেবররা আছে, তাদের সাথে আপনাদের কথা বলিয়ে দিব এবং এইখানকার কি অবস্থা সেটাও জানতে পারবেন। এটা হচ্ছে ডেউয়া গাছ, বুঝছেন? ডেউয়া ফল চিনেন না, হলুদ কালারের হয়, ওই ডেউয়া গাছ এখানে আছে, অনেক পুরনো।
আর এটা হচ্ছে দেখো কত পুরানো এটা, আমরা
মিশারির আব্বুরা ছোটবেলা থেকে দেখতাছে এই গাছ এরকম বড়ই,
এইরকমই, এই যে তাল গাছ এরকমই দেখতেছি।
এরকমই দেখতাছে। তারপর ওই পাশে একটা জলপাই গাছ আছে, বলতাছে যে এই জলপাই গাছে এত জলপাই ধরতো, কিন্তু এই গাছটা কাটে নাই, রেখে দিছে। মানে কিছু কিছু জিনিস আছে না, স্মৃতি। মিশারি, তোমার পছন্দের ফলটা কি?
গেরা। এই যে এত এত তাল গাছ দেখতে পাচ্ছেন, এই তাল গাছের তাল দেখেন বুর দিয়া রাখছে। এখন মিশারিকে তার বাবাই বলতেছে, তুমি না তালের শ্বাস পছন্দ করো, তো এই শ্বাস হইলে এখান থেকে আইসা খাইতে পারবা।
3 মাস পরে খাইছে। আগে জমিটা এই যে পুকুরে ডালুয়া ছিল, মানে এটা তো স্কোয়ার করছে কত সুন্দর।
তো মিশারির আব্বু বলতেছে, এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা বলে আগে ঢালু ছিল, এটা সমান করা হয়েছে এবং সমান করে এখন স্কোয়ার করা হয়েছে। এবং আকাশ মেঘলা, কখন বৃষ্টি নামে জানি না, এবং অনেক গরম গরম উঠেছে। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলাও কিন্তু এই রিসোর্টের অন্তর্ভুক্ত, কিন্তু এগুলা এখনো পর্যন্ত কাজ সম্পন্ন হয় নাই, কারণ যেইগুলা তারা নিছে এগুলাই তো কমপ্লিট করতে পারে নাই, এগুলা কখন করবে?
ওই যে বাউন্ডারি। বাউ বাবা বাউ বাঘ।
তো এই জায়গাটা হচ্ছে একদম নীরব, কোনো মানুষ নাই, কোনো সাউন্ড নাই, এবং একটু জঙ্গল টাইপের। তো মিশারির আব্বু হঠাৎ করে আমাকে বলতেছে, বুঝে বাঘ, সত্যি দেখেন বাঘ, দেখছেন বাঘ কিভাবে হাম করে রয়েছে, মানে শিকার করব করব ভাব। সেই বাঘ দেখে আমার আত্মা কাঁপে উঠছে যে সত্যিই মনে হয় বাঘ। এখন দেখেন বাঘটা এখনো দাঁড়াই রয়েছে, একটুও নড়াচড়া করতেছে না। বাবু বাবু কামড় দিব মা, কামড় দিব বাউ।
বাবা বাউ বাউ।
বললাম না যে 20 বিঘারও বেশি জমি নিয়ে এই রিসোর্টটা করা হয়েছে, তো কিছু অংশ এখনো পর্যন্ত পতিত রয়ে গেছে, এগুলো আস্তে আস্তে ডেভেলপ করা হবে। তো আসুন আমাদের সাথে অন্য জায়গায় যাওয়া যাক। এই যে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, তাল গাছ, বেল গাছ সব আছে এখানে। যারা দীর্ঘদিন যাবৎ গ্রামের আলো বাতাস দেখেন না, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারেন না, শহরের চার দেয়ালের মধ্যে বন্দি, শহরের গাড়ি ঘোড়ার আওয়াজে যাদের কান স্তব্ধ হয়ে আছে, তারা চলে আসতে পারেন এই রিসোর্টে মুক্ত প্রকৃতির ছোঁয়া নিতে। মানে আমার মামা শ্বশুর আজকে 1 বছর ধরে আমাকে বলতেছে আসার জন্য, কিন্তু আমি আসি না। আমি ভাবছি যে কি কর এটার ভিতরে, মাত্র করতেছে যাবো না পরে, কিন্তু এখন আইসা দেখি যে বিরাট কিছু করে ফেলছে। জাম গাছও আছে। ফলের সিজনে বিশেষ করে গ্রীষ্মকালে এই রিসোর্টটাতে আসলে কিন্তু আপনারা গাছ থেকে পেরে পেরে আম, জাম, কাঁঠাল, লিচু সবই খেতে পারবেন। এই যে দেখেন এটা জাম গাছ। এদিকটায় আসেন, সূর্যমুখী ফুল। এই যে দেখুন আমার পিছনে রয়েছে সূর্যমুখী ফুল, আমি ঘ্রাণ পাচ্ছি সূর্যমুখী ফুলের। আর এদিকটায় আসেন, মানে তাদের পরিকল্পনাটা হচ্ছে বিশাল পরিকল্পনা, কিন্তু এখনো বাস্তবায়ন হয় নাই। হইলে আপনারা আরো বেশি সুন্দর দেখতে পারবেন। এই যে এখানে একটা গেট বানানো হয়েছে, তো এটি দেখো গেটটা, এটা কি সিস্টেম বলো?
লাভ সিস্টেম। এখানে একটা গাছ লাগানো হয়েছে, গাছটা পুরোপুরি এখনো লাভকে কভার করতে পারে নাই। এটা আরো বেশি সুন্দর লাগতো যদি কভার হতে পারতো। কিছুদিন পরে হয়তো আরো সুন্দর লাগবে জিনিসটা দেখতে। এই মিশারি, এই মিশারি, তুমি কি জানো এখানে যে রেস্টুরেন্ট আছে?
না।
জানো না? এটা কি বলো?
এ সুইমিং পুল এটা,
কোনটা এটা?
কাজ চলতেছে।
আচ্ছা আসেন আপনাদের আরেকটা জিনিস আমি দেখাই। কাজটা কমপ্লিট হলে এত সুন্দর লাগবে জিনিসটা।
ওই যে দুইটা ওই আরেকটা ওই জায়গায়।
কাজ তো কমপ্লিট হয় না। ওই যে মিশারি দৌড় দিছে সুইমিং পুলের কথা শুই না। এত গভীর কেন? এই যে দেখতে পাচ্ছেন বাঁকানো, এটা কিন্তু সুইমিং পুল বানানো হবে। কাজ রানিং। এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন নীল রঙের, এটাও কিন্তু একটা সুইমিং পুল। মানে পাশাপাশি দুই দুইটা সুইমিং পুল রাখা হয়েছে। এ বাবা, কি করস তুই? পানিতে নামছে না গো? সইতে এটা পানি না।
না
আমি কি ভাবছি আমার ছেলে বুঝি পানিতে ঝাঁপ দিছে।
ওদিকে যায় না,
এই যে নীল রং দেখা যাইতেছে না, আমি তো মানে দূরে থেকে খেয়াল করি না, আমি ভাবছি এটা পানি। ও যে লাফ দিছে, আমি বলি আল্লাহ পানিতে পড়ে গেছে বুঝি। হ্যালো ফ্রেন্ড, তুমি কি ফ্রেন্ড? এই যে দেখেন এইখানে লেখা আছে হ্যাঁ ফ্রেন্ড, তাড়াতাড়ি আসেন এইখানে এসে দেখা যান কত সুন্দর জায়গা। আঁকা বাঁকা রাস্তা চারদিকে, অনেক সুন্দর। এই রাস্তা ধরে হাঁটতে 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 আপনি পৌঁছে যাবেন দারুণ সুন্দর এক ঠিকানায়। যদিও ঠিকানাটা এখনও কমপ্লিট হয় নাই। এবং সামনে রয়েছে এত সুন্দর এবং এত বড় একটা মাঠ। যে কোনো পার্টি, যে কোনো প্রোগ্রাম আপনি অনায়াসে এখানে করতে পারবেন। এত সুন্দর স্পেস, মানে ৫,০০০ মেহমানের আয়োজনও যদি করা হয় তারপরও কিন্তু এই রিসোর্টে গ্যাদারিং হবে না। তো চলুন এখন আমরা এইখানটায় যাই। আমরা চলে এসেছি কাউন্টার রুমে। কাউন্টারে কেউ নাই, ফাঁকা, সবাই ব্যস্ত। উপরে কি আছে? উপরের দিকে আর না যাই। তো এখন আমরা চলে এসেছি হল রুমে।
ভাবি আর ঘুরেন না।
আরাফাতের দেখায় দাও।
কেন আরাফাতের মুখটা দেখলে কি লজ্জা লাগে?
তোর বলতে হইব।
লজ্জা লাগেনি?
আপনার অডিয়েন্সরা দেখেন আমাকে।
আমার অডিয়েন্সরা তোমার ভুলে গেছে, অনেক দিন ধরে দেখে না।
পরিচয় হন আমাদের শেফ।
আচ্ছা শেফ,
হ্যাঁ, মজার মজার যত আইটেম আছে সব জানে, যারা যারা খেতে চান চলে আসবেন স্বপ্ন কানন রিসোর্ট।
আচ্ছা, এখানে কি শুধু খাওয়ার জন্যই আসবে, আর কি কি ফ্যাসিলিটি আছে?
আর ফেসিলিটি প্লেগ্রাউন্ড আছে, প্লেগ্রাউন্ড আছে আমাদের ইনডোর প্লের
সুযোগ পাইলে ফুড অ্যাডভাইস দিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
জন্য আছে, তারপরে কিড জোন আছে। কিচেনের আগে যে অনেক বড় একটা ওয়াশরুম আছে,
আমরা হাঁড়ি পাতিল দেখতে চাই। হ্যাঁ, এদিকটায় ওয়াশরুম।
এই যে এটা আমাদের বুফে সেট, এখানে বুফে দেওয়া হয় বাফেট।
আচ্ছা আচ্ছা, বুফেরও কিন্তু ব্যবস্থা আছে, তবে আগে থেকে জানাতে হবে। তোমাদের মোবাইল নাম্বার দিলে মনে হয় আরো বেশি ভালো হতো, বুঝছো? এই যে আমরা কিচেনে চলে আসছি।
এই যে এটা আমাদের কিচেন।
আজকে কি কি রান্না বান্না হয়েছে?
আজকে গেস্ট ছিল চাউমিন, wonton soup, Chinese item.
আচ্ছা, তো সুইমিং পুলে যে গোসল করবো, এই যে যেই ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনের মধ্যে কিন্তু গেস্ট রুম রয়েছে, প্লাস গেস্ট চেঞ্জিং রুমও রয়েছে। যারা যারা সুইমিং পুলে গোসল করবে তারা যাতে চেঞ্জ করতে পারে, এর জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। এই যে দেখেন চেঞ্জিং রুম, সুইমিং পুলে গোসল করে চেঞ্জিং রুম হচ্ছে এই যে এগুলা সেম সেম সৌদি আরবের সিস্টেম।
গোসল টোসল ওয়াশরুম।
সৌদি আরবে দেখবেন প্রত্যেকটা পেট্রোল পাম্পে এরকম চেঞ্জিং রুম, এরকম ওয়াশরুম রয়েছে, অনেকগুলা অনেকগুলা রুমে যেদিক দিয়েও, মানে একসাথে যদি 20 জন 30 জন লোকও থাকে সুইমিং পুলে, তারা কিন্তু অনায়াসে এইসব রুমে চেঞ্জ করতে পারবে।
ওয়াশরুম
সাথে কিন্তু ওয়াশরুমও রয়েছে।
আলাদা আলাদা ডিপার্টমেন্ট, একটা মেল একটা ফিমেল। এটা মেল,
আচ্ছা, মেল ফিমেল কিন্তু আলাদা আলাদা রয়েছে।
এটা হচ্ছে মেল ডিপার্টমেন্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে মেলদের জন্য, পুরুষদের জন্য। এবং এই সুইমিং পুলে গোসল করে যারা ফিমেল আছেন, যারা মহিলারা আছেন, তারা কোথায় চেঞ্জিং করবেন আপনাদের দেখায়। Same same design, same same room, same same quality এবং অনেকগুলা, এই যে দেখেন চেঞ্জিং রুম, সুব্যবস্থা। তো এটা হচ্ছে accommodation building, guest room, changing room সব রয়েছে এটার মধ্যে। তো চলুন প্রথমেই আমরা দেখে নেই গেস্ট রুম।
ঠিক আছে তো ওরা বাইসাইকেল
একদম পুরো বাসা বাড়ির মতো, বাসা বাড়ির মতো আপনি দেখেন জিনিসটা। এইটা হচ্ছে হল রুম। বাসা বাড়িতে হল রুম থাকে না, ডাইনিং রুম থাকে না, সেম ওইরকম। এবং এই যে বেড, এক একটা রুমের মধ্যে দেখেন ফ্যামিলি বেড, ফ্যামিলি না এটা কাপল বেড, কাপল বেড রয়েছে। সাথে রয়েছে যে সোফা, এদিকটায় রয়েছে টয়লেট।
টয়লেট।
এসি রয়েছে, ফ্যান রয়েছে, মানে,
এই যে বাড়ি খুব সুন্দর।
এবং এদিকটায় রয়েছে সুন্দর একটা ব্যালকনি। মিশারি আব্বু বলতেছে ছাদে দাঁড়ায় বলে তালের রস খাওয়া যাইব, এরকম পরিবেশে বানানো হয়েছে।
ছাদ থেকে পারা যাবে?
এবং দেখেন এইখান থেকে ভিউটা দেখছেন আপনারা, মানে প্লাস চিহ্ন যায় এদিক দিয়ে রোড গেছে, এদিক দিয়ে, মানে প্রত্যেকটা রোডে রোডে প্লাস চিহ্ন। দেখেন ভিউটা। তালের রস খাওয়া শেষ, চলো খেজুরের রস খেয়ে গে।
হ্যাঁ চলো এইবার দেখি আমি নাস্তা কি করা। যাও
রাস্তা
বন্ধ করে দিই।
এবং এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দরজায় দরজায় কিন্তু রুমগুলো ঠিক হয়ে গেছে। এবং এগুলো হচ্ছে সিঙ্গেল রুম,
পাঁচটা রুম না এক এক ফ্লোরে?
এক একটা ফ্লোরের মধ্যে এক একটা ইউনিটের মধ্যে 5টা করে রুম,
উপরে চারটা, নয়টা রুম টোটাল।
মানে এখানে 5টা এবং উপরের তলায় 4টা, 9টা রুম রেডি।
হাওয়া অনেক বেশি দেওয়া।
মিশারি অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে বল খেলার জন্য। প্রথমে ভাবছিল সাঁতার কাটবো, যেই দেখছে সুইমিং পুল ঠিক হয় নাই, এরপরে শুরু করছে সে বল খেলবো। এখন বল খুঁজে নিয়ে আসছে।
সুইমিং পুল আমাদের আর এক মাস লাগবে রেডি হতে।
এটা তোমার নানুর রিসোর্ট, যখন মন চাই সে সাঁতার কেটে দেবে ফ্রি।
আচ্ছা,
চাচু ঠিক আছে না?
তখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। দেখুন খাবারের আইটেমে কি সোপ, ওই দিকটা পাকোড়া রয়েছে, এর সাথে এটা জানি কি বলছে, আমি এটার নাম জানি না, ভুলে গেছিলাম।
প্রচুর দাম নাম তুমি খেতে পারবা না বাবা।
কোনটা ঝাল?
সো।
তাছাড়া রয়েছে চাউমিন। তো আমরা এখানে নাস্তা করছি, চাউমিন, সোপ, পাকোড়া দুই রকমের। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা সবাই ঘুরে ঘুরে দেখেছি কি স্বপ্ন কানন রিসোর্ট। ঢাকার অদূরে পূর্বাচল 300 ফিটের কাছাকাছি এই রিসোর্টটা অবস্থিত এবং মনোমুগ্ধকর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। ঢাকার আশেপাশে কিংবা এরও দূর থেকে যারা আছেন, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, যত বিভাগের লোকজন আছে সবাই চলে আসবেন এইখানে। একদিন না দুই দিন না, আপনারা মাসের পর মাস এখানে থাকতে পারবেন। তো অনেক সুন্দর জায়গা, আমাদের খুবই পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এইখানে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।